Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। Susmita's Vlog-এ তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। চলো আজকে আবার দিদির শাড়ি কালেকশান নিয়ে বসে পড়েছি। তো যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে সফট ঢাকাই জামদানি। সফট ঢাকাই জামদানি যাচ্ছে এটা। জামদানিটার ফুল লুক যাচ্ছে এটা। অসাধারণ একটা শাড়ি, পুজোর একটা দিন কিন্তু পরাই যেতে পারে এই শাড়িটা। পছন্দ হলে কমেন্ট করো, ক্যাশ অন ডেলিভারি এবং পাঠানোর ব্যবস্থা করে দেবো। শাড়িটার আঁচল পোর্শন যাচ্ছে হচ্ছে এইটা। শাড়িটার আঁচল পোর্শন যাচ্ছে এটা এবং ফুল লুক যাচ্ছে এই রকম। এটা একটা সফট ঢাকাই জামদানির ওপর রয়েছে। এটা হচ্ছে পুরো একটা আনকমন কালার, পুরো ডিফারেন্ট কালার রয়েছে এটা। দেখতেই পাচ্ছ শাড়িটা কতটা সুন্দর। এটা যারা হালকা কালার পছন্দ করো পরতে, ইয়ং জেনারেশন তারাও পরতে পারবে, আবার একটু বয়স্ক যারা তারাও কিন্তু এই কালারের শাড়িটা পরতে পারবে। এটা যাচ্ছে সফট ঢাকাই জামদানি, পুরো আনকমন একটা কালার। এই যে যাচ্ছে এটার হচ্ছে ফুল লুক, ফুল লুক যাচ্ছে এটা, ফুল লুক যাচ্ছে এটা। অসাধারণ কালার, আনকমন, পুরো আনকমন কালার এটা। আঁচল পোর্শন যাচ্ছে এটা, আঁচল পোর্শন যাচ্ছে এটা। পছন্দ হলে কমেন্ট করো, বারবার বলছি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এটা যাচ্ছে আঁচল পোর্শন, ফুল লুক এটা। এটা যাচ্ছে সফট ঢাকাই জামদানির মধ্যে, কালারটা হচ্ছে বাটল গ্রিন কালারের, ভেতরে রানী কালার আর ইয়েলো দিয়ে ওয়ার্ক করা। এই যে ভেতরে কাজগুলো যাচ্ছে এইরকম বাটল গ্রিন কালারের রয়েছে এটা। সফট ঢাকাই জামদানি এটা, এটার ফুল লুক যাচ্ছে এই রকম। এই যাচ্ছে আঁচল পোর্শন, বাটল গ্রিনের ওপর ইয়েলো রানী ব্লু দিয়ে কাজ করা রয়েছে। এই যাচ্ছে আঁচল পোর্শন, ফুল শাড়িটা যাচ্ছে এই রকমের।
অসাধারণ শাড়ি, পুজোর একদিন পরা যেতেই পারে, ভীষণ সুন্দর শাড়ি এটা। আরও একটা সফট ঢাকাই জামদানি নিয়ে চলে এসেছি। এটা যাচ্ছে ইয়েলোর ওপরে। এই সফট ঢাকাই জামদানিটা যাচ্ছে ইয়েলোর ওপরে। পরপর শুধু সফট ঢাকাই জামদানির কালেকশান দেখাচ্ছি। এটা যাচ্ছে ইয়েলোর ওপর, ফুল লুক যাচ্ছে এইরকম, ফুল লুক যাচ্ছে এইরকম। পুজোর একটা দিন কিন্তু পরা যেতেই পারে। পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানিও, পাঠানোর ব্যবস্থা হবে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। জামদানিটার আঁচল পোর্শন যাচ্ছে এটা, আঁচল পোর্শন যাচ্ছে এটা। ইয়েলোর ওপর ফুল লুক জামদানিটার এই রকম যাচ্ছে। আবার একটা ইয়েলোর ওপর সফট ঢাকাই জামদানি নিয়ে চলে এসেছি। এটা রয়েছে ইয়েলোর ওপর সফট ঢাকাই জামদানি। এই যে শাড়িটা যাচ্ছে এই রকম। অষ্টমীর দিন কিন্তু সন্ধেবেলা এটা পরাই যেতে পারে। শাড়িটার ফুল লুক যাচ্ছে এই রকম, শাড়িটার ফুল লুক যাচ্ছে এই রকম। আরও একটা সফট ঢাকাই জামদানি নিয়ে এসেছি। এটা হচ্ছে রেড কালার, তবে রেড কিন্তু ক্যাটক্যাটে রেড নয়, এটা ইট, যেরকম ইটের কালার হয় ওরকম ইট ঘেঁষা কালারটা, এটা ইট কালারই বলতে পারো। ভেতরে এরকম ওয়ার্ক করা রয়েছে ইট কালারের ওপর, সফট ঢাকাই জামদানি আছে এটা। এটা কিন্তু কেউ ক্যাটক্যাটা রেড বা কিছু ভেবো না, এটা কিন্তু ইট কালারের সফট ঢাকাই জামদানি। এই যে ফুল লুকটা যাচ্ছে এই রকম, ফুল লুক যাচ্ছে এই রকম। আঁচল পোর্শন যাচ্ছে হচ্ছে এই রকম। আঁচলের তলায় কিন্তু এরকম পমপম সেট করা রয়েছে, আঁচলের তলায় এরকম পমপম সেট করা রয়েছে। আঁচলটা যাচ্ছে এই রকমের। যারা যারা নিতে চাও কমেন্ট করে আমাকে জানিও, অবশ্যই আমি পাঠানোর ব্যবস্থা করব, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এই যে যাচ্ছে শাড়িটার ফুল লুক, আঁচল পোর্শন এটাই।
নেক্সট সফট ঢাকাই জামদানির ওপর যাচ্ছে এটা। এটা হচ্ছে baby pink colour, baby pink কালারের সফট ঢাকাই জামদানি রয়েছে এটা। ফুল লুক যাচ্ছে এইরকম, এইরকম ওয়ার্ক করা রয়েছে, ব্লু গ্রিন এসব দিয়ে ওয়ার্ক করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কালারটা যাচ্ছে হচ্ছে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের যাচ্ছে। ফুল লুক যাবে এরকম বেবি পিঙ্ক কালারের সফট ঢাকাই জামদানি এটা যাচ্ছে। জামদানিটার আঁচলটা যাচ্ছে এই রকম, দেখো কি সুন্দর অসাধারণ আঁচলটা, অসাধারণ দেখতে লাগছে। সফট জামদানির ওপর আছে, এটা সবাই সহজেই ক্যারি করতে পারবে। এবং বেবি পিঙ্ক যেহেতু খুব হালকা একটা মিষ্টি কালার, এটা কিন্তু সবাই ক্যারি করতে পারবে। পছন্দ হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পাঠানোর ব্যবস্থা করব, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আবারও একটা সফট ঢাকাই জামদানি নিয়ে এসেছি। এই কালারটা কিন্তু বয়স্করা পরতে পারবে, আবার যারা হালকা কালার পছন্দ করো, ইয়ং যারা হালকা কালার পরতে পছন্দ করো তারাও এটা পরতে পারবে এবং বয়স্করাও এটা পরতে পারবে। এই যে সফট জামদানি লুকটা যাচ্ছে এই রকম। শাড়িটার আঁচল যাচ্ছে এই পোর্শনটা যাচ্ছে শাড়িটার আঁচল, শাড়িটার আঁচল যাচ্ছে এই পোর্শনটা। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে, টাটা।